দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সান্ত্বনা। সান্ত্বনার বিয়ে হয়েছিল, কিন্তু তিন মাসের মাথায় তার সংসারটা ভেঙে যায়। কারণ সান্ত্বনা ছিল গরিব ঘরের মেয়ে, তার বাবা সিএনজি চালাতো, তার মা নেই। তো সান্ত্বনার আরেকটি ছোট ভাই আছে। তো সান্ত্বনাকে দেখে তার স্বামী পছন্দ করে বিয়ে করে। তো তার স্বামী ছিল ভালো চাকরিজীবী, কিন্তু তিন মাস পর তাকে তালাক দিয়ে দেয়। কারণ সান্ত্বনার স্বামীর যে পরিবার ছিল, শ্বশুর শাশুড়ি তাকে মেনে নিতে পারেনি। পরে সান্ত্বনার স্বামীও সান্ত্বনাকে আস্তে আস্তে দূরে ঠেলে দেয়। এখন সান্ত্বনা তার বাবার কাছে আছে, খুবই কষ্টে আছে। তো সান্ত্বনা এখন ভিডিওতে এসেছে যে একবার তো বিয়ে হয়েছিল, কিন্তু নষ্ট তো হয়ে যায়নি। তো সান্ত্বনা চাচ্ছে এখন যদি কোনো বিবাহিত পুরুষও তাকে বিয়ে করতে চায়, সান্ত্বনা রাজি আছে। তো সান্ত্বনা এখন চাচ্ছে বিবাহিত পুরুষ, কারণ অবিবাহিত পুরুষের মধ্যে মায়া মহব্বত কম থাকে, তারা হয়তো বিয়ে করে বেশি দিন স্ত্রীকে আদর ভালোবাসা দেয় না। তো এই জন্য সান্ত্বনা চাচ্ছে বিবাহিত কোনো পুরুষ, যার সংসার আছে বা সংসার ছিল হারিয়ে ফেলেছে, এমন পুরুষ পেলেও রাজি আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আর সান্ত্বনার সাথে যোগাযোগ করতে চাইলে তার নাম্বার দেওয়া।